বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে ইসলামী দলগুলোর ঐক্য প্রসঙ্গ। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে আয়োজিত জাতীয় উলামা মাশায়েখ সম্মেলনে হেফাজতের ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ভ্রান্ত আকিদার দলের সঙ্গে কোনোভাবেই জোটবদ্ধ হওয়া যাবে না। তিনি বলেন, সহি আকিদার ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, তবে যাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হতে পারে তাদের সঙ্গে ঐক্যের চিন্তাও করা যাবে না। আল্লামা বাবুনগরী আলেমদের উদ্দেশ্যে আরও বলেন, ইলমে ওহি ও ইসলাম ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত নয়। দেশের দাওয়াতি কার্যক্রম, মসজিদ ও মাদ্রাসার যেন কোনো ক্ষতি না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। সম্মেলনে উপস্থিত ছিলেন দেশের শীর্ষ আলেমরা। এ সময় হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান অভিযোগ করেন, ইসলামী শক্তিগুলো নিজেদের মাঝে ঐক্য না করে অন্যদের সঙ্গে ঐক্যের চেষ্টা করছে, যা সঠিক নয়। এদিকে জমিয়তের সভাপতি মাওলানা উবাইদুল্লাহ ফারুকের সভাপতিত্বে আয়োজিত এই সম্মেলনে দেশের আলেম সমাজের মধ্যে নতুন ঐক্যের বার্তা শোনা গেলেও রাজনৈতিক সমীকরণে তা কেমন প্রভাব ফেলবে সেদিকে এখন সবার দৃষ্টি। আগামী নির্বাচনকে সামনে রেখে ইসলামী দলগুলোর এই অবস্থান রাজনীতির মাঠে নতুন আলোচনার সৃষ্টি করেছে। আপনারা কি মনে করেন, ইসলামী দলগুলো কি নিজেদের ঐক্য গড়ে তুলতে পারবে, নাকি রাজনৈতিক বাস্তবতায় আবারও ভাঙন দেখা দেবে? জানতে আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন ইউআইটিভি বাংলা নিউজ।